ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন ফকির তালুক ইসলামী যুব সংস্থার ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন নাজমুল হক সুমনের তথ্য ও ভিডিও চিত্রে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আওতাধীন উত্তর পাহাড়তলী ওয়ার্ডের ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন ফকির তালুক ইসলামী যুব সংস্থার ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান 14ই এপ্রিল সোমবার কৈবল্যধামস্থ নবাববাড়ি রেস্টুরেন্টে ফকির তালুক ইসলামী যুব সংস্থার সভাপতি মোহাম্মদ আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে ও ফকির তালুক ইসলামী যুব সংস্থার সহসভাপতি মাওলানা মোহাম্মদ আবুল কাশেম মামুনের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। এতে স্বাগত বক্তব্য রাখেন ফকির তালুক ইসলামী যুব সংস্থার সভাপতি মোহাম্মদ আব্দুর রাজ্জাক। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও আলহাজ ইসহাক নূর ফাউন্ডেশনের পরিচালক এবং চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক এস.এম. জিয়াউল হুদা শাহরিয়ার জিয়া।
যে ভাই ভাতিজা, বোনের ছেলে, বোনের মেয়ের ভিতরে যে আগে যে একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক ছিল, ওই সম্পর্কটা আজকাল আস্তে আস্তে উঠে যাচ্ছে। ওই সম্পর্কটা আমরা ফিরিয়ে আনার জন্য এই ধরনের অনুষ্ঠান আমাদেরকে বাড়াতে হবে। আমাদের ঈদ চলে গেছে, ঈদ যাওয়ার 8, 10, 12 দিন পরে যে ঈদের পুনর্মিলনী, এই ধরনের অনুষ্ঠান করলে আমাদের হারিয়ে যাওয়া যে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্কগুলো ছিল আমাদের পরিবারের মাঝে, ওগুলা ফিরে আসবে ইনশাআল্লাহ। আর মামু ভাই আমাদের এখানে উপস্থাপন করেছেন যে জিনিসটা আগামীতে যাতে আমরা এই অনুষ্ঠানটা আরো বড় পরিসরে করতে পারি।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ফকির তালুক সমাজ কল্যাণ পরিষদের সভাপতি ও আকবরশাহ থানা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন।
ইসলামী যুব সংস্থার সকল সদস্য পরিবারবর্গকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার দল বিএনপির পক্ষ থেকে এবং আসলাম চৌধুরী, আমার প্রিয় নেতা আসলাম চৌধুরীর পক্ষ থেকে এবং আমার প্রিয় নেতা 9 নম্বর ওয়ার্ডের কৃতি সন্তান শাহরিয়ার জিয়া ভাইয়ের পক্ষ থেকে এবং পরিবারের সকল, আমার বন্ধু খুরশেদ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন এবং ইউসুফ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, করিম ভাই উপস্থিত আছেন, নান্টু ভাই উপস্থিত আছেন, এরশাদ ভাই উপস্থিত আছেন এবং আমাদের এই ছোট ভাই সে নির্যাতিত নেতা আমার এই আরাফাত ভাই দীর্ঘদিন ধরে সে কষ্ট পাচ্ছে, আন্দোলন সংগ্রাম করতে গিয়ে তার একটি পা হারিয়েছে। এবং আজকের এই অনুষ্ঠান সুন্দরভাবে পরিচালনা করার জন্য ইসলামী যুব সংস্থার সকল সদস্যকে এবং আমাদের শাহজাদ ভাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আকবরশাহ থানা বিএনপির নেতা মোহাম্মদ কামাল উদ্দিন পারভেজ।
আসসালামু আলাইকুম ওয়া
বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আজকে এমন একটি মহতী অনুষ্ঠানের ইন্তেজাম করেছেন ইসলামী যুব। উত্তর পাহাড়তলীতে 27টি এলাকা রয়েছে, এর মধ্যে চারটি এলাকা রয়েছে কেবল চট্টগ্রামের মানুষরা বেশিরভাগ বসবাস করে থাকেন। তো আজকে যে মহতী অনুষ্ঠানের ইন্তজাম করেছেন, এই অনুষ্ঠান ইতিমধ্যে আমাদের চট্টগ্রাম আঞ্চলিক মানুষদের কাছ থেকে বিদায় নিয়ে নিয়েছেন। আজকে ইসলামিক যুব সংস্থা যে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান করে আমাদের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠা করার জন্য উদ্যোগ গ্রহণ করেছেন, সেজন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আকবরশাহ থানা বিএনপির পক্ষ থেকে, 9 নং উত্তর পাহাড়তলী বিএনপির পক্ষ থেকে, আমার অন্তর অন্তঃস্থল থেকে আজকের এই ইসলামী যুব সংস্থাকে আমি ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমাদের এখানে ছেড়ে দিলে হবে না। আমাদের মধ্যে একটি বিশেষ সমস্যা ইতিমধ্যে আমরা সম্মুখীন হই, সেটা হচ্ছে আমাদের ভাইয়ে ভাইয়ে এবং স্বাস্থ্য ব্যস্ত ভাইয়ের মধ্যে পারিবারিকভাবে আমরা দ্বন্দ্বে দ্বন্দ্বিত হয়ে থাকি। তার জন্য কিন্তু আমাদের ছেলে মেয়েরা হিংসে ভরে যায়, একে অপরের সাথে কথা বলে না। এখান থেকে আমাদের বেরিয়ে আসার জন্য আজকে যারা নেতৃত্বে রয়েছে, চট্টগ্রামের যারা নেতৃত্বে রয়েছে, তাদেরকে সামনে সারিতে এনে দিলে আমাদের আঞ্চলিকতার মধ্য দিয়ে আমাদের চাচা, জেঠা, ভাই, বোন, আত্মীয় স্বজন যারা রয়েছে, তাদের মধ্যে পূর্বে যেভাবে আমাদের পিতা মাতারা
আরও উপস্থিত ছিলেন ফকির তালুক সমাজ হতে আলহাজ মোহাম্মদ মাহবুব আলম সর্দার।
এদের পুনর্মিলনী, এই জিনিসটা সত্যি একটি এদের প্রশংসা দাবিদার। এরা অবশ্যই প্রশংসা দাবিদার। যেহেতু ঈদের পরে আমরা সবাই আবার একত্রিত হলাম, এক জোশে একটা দেখা হলো। অনেক সময় ঈদের সময় হয়তো দেখা হয় না একজন অপরের সাথে, ঈদের পুনর্মিলনী অনুষ্ঠানে দেখা হয়।
হোসেন মোহাম্মদ লোকমান খান, আলহাজ মোহাম্মদ ইসমাইল, আলহাজ মোহাম্মদ শাহ আলম। এছাড়াও আরও উপস্থিত ছিলেন সোহরাব হোসেন বাবু, মাহবুব আলম, কামাল খান, শাহ এমরান শাহাদাত, জহিরুল ইসলাম নান্টু, মোস্তাফিজুর রহমান লিটন, ওয়াসিম উদ্দিন, আব্দুল করিম, শাহজাহান শেখ, রিফাত খান, সিফাত খান, খুরশিদ আলম, মোহাম্মদ ইউসুফ ও ইসলামী যুব সংস্থার সদস্যগণের পরিবারের সদস্যবৃন্দ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানটির প্রথমেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত হয়। পণ্যভিত্তিক খেলা, লটারির মাধ্যমে বিজয় ঘোষণা এবং পুরস্কার তুলে দেন প্রধান অতিথি এস.এম. জিয়াউল হুদা শাহরিয়ার জিয়া সহ উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ ও কমিটি সদস্যগণ। সভাপতির সমাপনী বক্তব্যের মাধ্যমে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠানটি সমাপ্ত ঘোষণা করেন।